নিচে বস, নিচে বস, বাসা বাসা। কি করছো গুড্ডু?
শুয়ে নিছি।
তোমার টেডি কই? তোমার টেডি কই?
টেডি তুমি বাসা।
টেডিটা পড়লে ভালো হইতো না?
না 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 না, ওই দেখ আরেকজন জুতা লাগাইছে।
কই?
ওই
তখন জুতা পেটা করবো, জুতা পেটা খাওয়ার জন্য রেডি হও তোমরা। আসসালামু আলাইকুম, daily vlog by Shanta. ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপু? ফাদা কি বলো, কেমন আছো আপু?
আমি যাওয়ার ছিল
তোমার আপু কমেন্ট করছে, কিছু বলো।
ফাতে বাবার বাসায় ছিলাম, ফাতে নানু বাসায় ছিলাম।
শান্ত আপু। আচ্ছা রাকিব, একটা নাচ করে দেখাও। আজ কি রাত মজা হো কবে প্যার।
ফাতে কি গান বলবো?
তুমি করো তো, আমি গানটা গাই, তুমি করো। আজ কি রাত মজা, নাচটা নাচো তো একটু। রাকিব করো। আজ কি রাত মজা হো। টেডি সেদিন কি হয়েছিল? টেডি সেদিন কি কাহিনী করছে আল্লাহ, শুনলে হাসতে তো পেট ব্যথা। আগে বলি, আসলে আমরা গেছিলাম শুট করতে, তো শুট করার সময় আমরা একটা ইয়েতে উঠছিলাম আর কি, অটো। তো আমরা আর কি অটোতে উঠবো, ওকে আমি বলছি জাস্ট তুমি বইসা মানে হচ্ছে ও যাতে এরকম একটা ঢং করে যাতে হচ্ছে মনে হয় যে যাত্রী ডাকতেছে। এই ঘোড়া পণ্ডিত মানে আমাদের এই টেডি, হ্যাঁ টেডি ড্রেসটা তো পরে নাই, পরবে ইনশাল্লাহ দেখবে। এই টেডি কি করছে, ও গিয়া যে হাতের যে সাইড ওইখানে গিয়ে যে চাপ দিছে, সুইচ ছিল অন, তো অনের কারণে হচ্ছে সোজা চলে গেছে, যার জন্য আমার আম্মুর উপরে গিয়ে উঠছে। তারপর মানে বাকিটা আপনারা শুনছেন ভিডিওতে যে কিরকম একটা গালি খাইছে আমাদের টেডি, এই আর কি অবস্থা।
ফাতে বউ বয়েছি।
তো আম্মুর কোলা আবার ছিল এই যে রোজামণি, আল্লাহ বাঁচাইছে, এখানে মানুষ ছিল, সবাই হাসাহাসি করতেছে, আম্মু তো একদম ইয়া করে পড়ে গেছে। তো যারা লাইভে আছেন আসলে তারা হচ্ছে আমাদেরকে সাবস্ক্রাইব করে বাসায় থাকেন। টেডি কিন্তু লাইভে আসবে, হ্যাঁ রাত্রে একটা লাইভ হবে। এখন তোমাদের সাথে একটু করতেছে, টেডি কিন্তু লাইভে আসবে, রাত্রে একটু মজা হবে। তো থাকতে হলে অবশ্যই আমাদের পেজে, আমাদের ইউটিউবের সাথে পেজের সাথে থাকতে হবে, ঠিক আছে? আমাদের গুড্ডু টেডি বিয়ারের সাথে থাকবেন। তা গুড্ডু তোমার কেমন লাগছিল তখন, তুমি একটু সবাইকে বলো তো।
আমি তো আস্তে আস্তে ট্রেনের ভিতরে পেট ব্যথা করে।
আচ্ছা একজন কমেন্ট করছে, সানা সালিম শেখ, আপনার বিশ্বাস হবে কিনা জানি না, আমার বয়স যখন 2 বছর তখন আমি অনেক ছোট ছিলাম। জি ভাই, 2 বছর খালে আপনি অনেক ছোট ছিলেন, আমরা জানি। ফাতেহা বসে দিয়েছে, হ্যাঁ ফাতেহা সবসময় ব্রাইডাল শুট করতে চায়, তো কেউ যদি ব্রাইডাল শুট করে চান ওরা নিতে পারবেন। ও খুব সাজু পাগল, দেখেন সাজগোজ করে এসে মানে মামার সাথে বসে আছে। তো এর মধ্যে দেখেন আমাদের রোজা কি করতেছে। তো যারা আছে নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, একটু দূরে যাও, সাবস্ক্রাইব করে হচ্ছে পাশে থাকতে হবে। হ্যাঁ
Comment, share.
এই দুটোটা যে এত গেঞ্জাম করে, দেখেন অবস্থা, দেখেন অবস্থা। তো এই যে রোজা কি করছো?
I don't love you.
ও হচ্ছে জুতা পেটা করবে, এই জন্য জুতা নিয়ে ঘুরতেছে। পিট্টি দিচ্ছ কেন? পিট্টি দেয় না। প্যারা নাই চিল, আকাশের রং নীল, বিয়ের পর আমি মার্কেট করব, আমার স্বামী দিব বিল, না দিলে দৈরা দিব কিল। ওয়াও, সেই তো। আচ্ছা হচ্ছে সরি, প্যারা নাই চিল, আকাশের রং নীল, বিয়ের পর আমি মার্কেট করব, আমার স্বামী দিব বিল, না দিলে দৈরা দিব কিল। আচ্ছা আমাদের টেডিকে হচ্ছে আমরা বিয়ে করাবো, হ্যাঁ একটা সুন্দর টেডি যদি পান তাহলে বলবেন টেডিটার চেহারাটা সুন্দর না?
What the hell?
তোমার কি হয়েছে, তুমি কাঁদতেছো কেন? শ্বশুর বাড়ি যাবে না? কাঁদতেছো কেন বেবি? তো যারা হচ্ছে লাইভে আছেন আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করেন, হ্যাঁ কমেন্টগুলো পড়তে ভালোই লাগে। কি করতেছো গুড্ডু? তোমার টেডি ড্রেস পরে কেমন লাগে একটু সবার সাথে বলো।
Hello.
তুমি তো অনেক মজা করো তাই না? এনজয় করো, সবাই যখন তোমার সাথে ছবি তুলে কেমন লাগে?
ভালো।
তো টেডি কিন্তু অনেক পরিশ্রমী, আপনারা হচ্ছে ভিডিওগুলোতে দেখেন ওই ড্রেসটা পরে অনেকক্ষণ থাকে, যেটা হচ্ছে বলার বাহিরে, এটা হচ্ছে আপনারা ভিডিওগুলোতে দেখলে বুঝতে পারবেন।
এটা দিবা, এটা দিবা, এই দেখো।
ফাতে আজকে অনেক সুন্দরভাবে সেজেছে, কারণ ফাতে হচ্ছে দাওয়াত খেতে এসেছে এর জন্য। গাছের গোড়ায় প্রতিদিন পানির বদলে মদ ঢেলে দিন, দেখবেন গাছ মাতাল হয়ে বসে বসে ফল কেটে নিবে। এই দেখেন মামা ভাগ্নে গ্যাঞ্জাম যে করে, এত ঝগড়া করে দুইজন।
বড়
এই দেখেন দেখেন কি করতেছে গুড্ডু, বসো বসো বসো, কি করছো?
বসে আসি।
টেডি ড্রেসটা আনার দরকার ছিল টেডি।
আগে দিদি বানু থাকতো,
টেডিকে কার কার ভালো লাগে একটু কমেন্টে জানাও তো।
বানু যাবে সাতটা
এখন আমাদের লাইভে 33 জন আছে ইউটিউব।
বাটা বাসায় চলে যাবে।
কেন আমাদের ইউটিউবে সবাই দেখে রাকিবকে। 39, এই তো হচ্ছে, সবাই একটু লাইক দেন, পাশে থাকেন কি?
সুন্দর সুন্দর আপুরা চ্যাপ্টার তুলে দিবেন।
হ্যাঁ সাবস্ক্রাইব করে দিবেন। আর কি করতে হবে, কি কি করতে হবে বলো?
হ্যাঁ, সাবস্ক্রাইব ওয়াইনি 5 7
লাইক কমেন্ট, না টাটা তো হবে না, লাইক কমেন্ট করতে বলো।
7
রাকিব ব্যথা পাবে, ব্যথা পাবে। দেখেন মামা ভাগ্নি কি করতেছে, এত ঝগড়া করে দুজন।
ভাবছি দুটা চলে চলি চলো। জুতো চোখ
তা গুড্ডু, আচ্ছা গুড্ডুকে কেউ কিছু জিজ্ঞাসা করলে কমেন্ট করতে পারেন, আমাদের গুড্ডু কিন্তু সামনেই আছে। আজ কি রাত মজা হো আঁখো সে প্যার পারি না। গুড্ডু তুমি একটা গান বলো,
আমাদের ডান্স চলে গেছে।
বলো বলো একটা গান। এই সবাই শোনো, গুড্ডু একটা গান বলবে, বলো বলো বলো।
ভালোই।
রোজা মানে কিভাবে নাচে?
সালাম দাও, সালাম দাও। আচ্ছা চলে দাও, চলে।
রোজা মানে কি?
একটা গান বলে
হ্যাঁ গান বলো,
না।
তুমি একটা গান বলো,
আইতে নদী যাইতে খা মগবাড়ি বরিশাল, আইতে নদী যাইতে খা মগবাড়ি বরিশাল।
পাতা একটা গান বলি, পাতা একটা গান বলি।
বলো।
আচ্ছা,
করেছি না ওই বেড়া
পাতা একটা গান বলি দেখো।
বেড়া করেছি না
ও না,
মাথাটা ঘুরাইয়া মারমু এখন
আচ্ছা যারা 25 জন আছেন একটু কমেন্ট করেন, হ্যাঁ কমেন্ট করেন। আমরা
কুকুরাইয়া মারিতে বাইরা কান্দা মনো কান্দা মনো।
ও হচ্ছে আমাদের ফাতিহা, হচ্ছে আমাদের গুড্ডু, ঠিক আছে? Entertainment by fateha.
পাতে গান তুলি বসে দাঁতিতা বন্ধ পালি সাইতেতা আসে নদীতা আসে নদীতা আসে নদীতা।
বলো। মানে পোলা পাইন থাকলে যাও হয় কি হলো? আচ্ছা মো
আমু একটা গান বলবো।
বলো বলো,
আমি বসি তানি দূরে পুছি।
কি গান গাইছে?
জানটা আমি তুলে
তুমি একটা বলো, তুমি তো গানই জানো না।
বুঝতেছি না কোনটা।
তুমি হচ্ছে একটা টেডি,
পাতে পিছনে চলে দাও দাও।
টেডি গান গাবে,
পাতে গান, পাতে গান বলবো।
বলো।
ওর গালি ওর মুখটা পুতুলের মতো।
একে কি বলবা বলো, আমাদের 40 জন ভিউয়ার্স আছে,
আমি ঘোড়া বাসের ঘরে বউ আমি করবো।
পাতে একটা গান বলি।
বলো।
তাতে নামে দাঁড়ে না, আমি বসে জানি না, আমি বাজে
ও মাই গড, এটা রোজা মনে পাঠাল
আর ব্যথা পাইবো, ব্যথা পাইবো,
এমনি
ব্যথা পাইবো, আল্লাহ নামো নামো নামো, ব্যথা পাবে, আর ব্যথা পাইবো, নামো নামো, ছোট মানুষ।
পাতা একটা গান বলি।
আল্লাহ
ফাতে একটা গান বলি।
ওই বেটা
এই ফাতে একটা গান বলি।
বলো।
আচ্ছা, দাঁতে তালে দুই সাথে নাইয়া
যারা লাইভে আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জ্বালা দিয়েন না, এই গানটা গাও তো,
দূরে দেখেন না
বলো।
ফাতে গান দেয়, ফাতে একটা গান দেয়।
আমার পূজা হয়নি।
ওরে কালা চান তোমার লাগি মন করিয়ান চান।
আচ্ছা আচ্ছা, তোমার সে না না, ও এসে এসে পাবেন না, ও এসে এসে পাবেন না।
কেন? আচ্ছা, যারা লাইভে আছেন একটু কমেন্টে জানাও। মা, ও মা, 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 কি হলো?
মনে গেল।
মরে গেল, মরে গেল। আচ্ছা তুমি কান্নাকাটি করো। ও মামা গো, তোমার কি হয়েছে গো? হাই হাই গুড্ডু, তোমার কি হইলো?
আরে আমি একটু ঘুমাইছিলাম।
কেন?
ফাতে দোনে
আর আমাদের গুড় দেখেন, আমাদের ছোট্ট সোনায় সোফার উপরে বসে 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 এত দুষ্ট হয়েছে মেয়েটা।
ফাতে একটা গান বলি।
বলো।
দাঁতে তালে আমি না।
ও মা গো, আমার জুতা দিয়ে মেরে শেষ।
আচ্ছা, যারা লাইভ আছেন একটু কমেন্ট করেন, কে কে একটু অ্যাক্টিভ আছেন দেখিয়ে। গুড্ডু তুমি সামনে আসো, তুমি লাইভ করো, তোমাকে লাইভ করা শিখতে হবে। নাও বলো গাইস।
Guys,
সপ্তাহ সপ্তাহ সপ্তাহ
like comment share subscribe করবেন যদি আমার
হ্যাঁ, যদি আমার
তাড়াতাড়ি পাই।
ফাতে বুসাস।
গুড্ডুর অনেক শখ, মানে প্লে বাটন পাওয়ার।
না একটা জিনিস দেখো। Oh my God.
তো এই হইলো অবস্থা। রাকিবের হচ্ছে প্লে বাটন পাওয়ার অনেক ইচ্ছে। এই মাইয়া কি করাস? ওই সেমরি, এই রোজা কি করছো? রাকিবের মা গোসল করাইছো। তো যারা আছে একটু কমেন্টে জানাও না, কমেন্ট করো, একটু কমেন্ট পাচ্ছি না। কমেন্ট আন্টি একটু দেন দি। আয় ফাতিহা। তো দেখেন আমার মেয়ের অবস্থা গেছে। এগুলা যেহেতু শেষ, তো আমার মনে হচ্ছে এগুলা নিয়ে নেওয়া উচিত, কারণ ওর হচ্ছে আমার মেয়ে তো একদম দুষ্টু বেশি, এগুলা কাচের বোতল ভাঙতে পারে বেশি। এই হলো অবস্থা বাচ্চা পোলা পানের।
কি তারা দুজন কি খেলতে যাইতেছে? হ্যাঁ খেলতে যাইতেছে।
রাখিবে যাইতেছে, সাথে লইয়া যেতাম। হয়তো ছোট মানুষ ছোট মানুষের মতন থাকবে, তুই বড় মানুষ মামার সাথে আইসকে
যাই হোক, রাত্রে আবার লাইভে আসবো। ঝিনুক হাই আপু, হ্যালো। যারা নতুন আসছো একটু সাবস্ক্রাইব করে দাও। আরে আল্লাহ রে মাইয়া, টুপলা টুপলা এটা কি শেষ ওষুধ?
না
এত ওষুধ কে
রাখবে।
রাকিবের? তো আজকে পর্যন্ত রাখছি, রাতে ইনশাল্লাহ আবার আসবো, ঠিক আছে? গুড্ডুকে নিয়ে আসবো। মর্নিং না না নর্মালি 45। ঝিনুক হ্যালো। তো রাখি, রাত্রে ইনশাল্লাহ আবার আসবো। এখন গুড্ডু খেলতে গেছে, ফাতিয়াও খেলতে গেছে, এই বুটটা মানুষটা এক জায়গায় আছে। তো যারা দেখতেছেন কমেন্ট করতে ভুলবেন না, আর আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, আল্লাহ হাফিজ, টাটা টাটা। আন্টিদের টাটা দাও, আন্টি টাটা।